নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। বুধবার দিন সন্ধেবেলা মাছের বাজারে গিয়েছিলাম। বলেছিলাম মোহরের পরীক্ষার জন্য যেতে পারবো না, ওকে একটু তাড়াহুড়ো করে পড়িয়েই বাজারে গিয়েছিলাম, কারণ ফ্রিজটা একদম ফাঁকা, মাছ ফাছ কিচ্ছু নেই, আর আমার রান্না করতে খুব প্রবলেম হচ্ছিল। সকালবেলা কখনও বাজার করে নীলাদ্রি এনে দেবে আর আমি কখন রান্না করবো। আজকে যখন মাছের বাজারে গিয়েছিলাম তখন ঠিকই করে গেছিলাম ছোট ছোট মাছ নেব। তোমরা অনেকে বক মাছ দেখতে চাও আমার কাছে, এইটা হচ্ছে গিয়ে বক মাছ। এইরকম মাছের মানে মুখটা যেটা লম্বা হয়ে থাকে, এই মাছটা সর্ষে পোস্ত বাটা পেঁয়াজ ফোড়ন দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে এখান থেকে একটু কাতলা মাছ নিয়েছিলাম ছোট সাইজের ট্যাংরা, বড় সাইজের ট্যাংরা, একদম ছোট ছোট মাছগুলো নিয়েছিলাম। আচ্ছা, আগের দিনে শিং মাছের ভিডিও দেখে আমাকে অনেকে বলেছে যে আমরা শিং মাছের চামড়াটা তুলে নিই। আমাদের এখানে কিন্তু এরকম কোনো প্রসেস নেই। আমাদের এখানে শিং মাছগুলো কালোই হয় দেখতে, আমরা ওটাকে ধুয়ে পরিষ্কার করে নিই। মাছের ফিলে খুব ভালো এখন পাওয়া যাচ্ছিলো। বিয়েবাড়ি না, আমিও একটু নিয়ে এসেছি, তবে ফিশ ফ্রাইয়ের ফিলে নিয়ে এসেছি। তো বাড়িতে একদিন ফিশ ফ্রাই বানাবো। কই মাছ দেখলাম বেশ জ্যান্ত কই ছিল কয়েকটা, একটু জ্যান্ত কই, জ্যান্ত ছোটো তেলাপিয়া এইসবই নিয়েছি।
মাছের বাজার করে নিয়ে এসেছি। আজকে না কোনো মাছ আমি ইচ্ছে করে ধুইনি, আজকে মাছগুলো এরকমভাবেই রেখে দেবো, কারণ আগের দিনের সেই কাতলা মাছ আর ইলিশ মাছটা এরমভাবে রেখে দেওয়ার জন্য ভীষণ ফ্রেশ ছিল। চলো দেখে নিই কী কী মাছ এনেছি। একদম সিম্পল মাছ এনেছি। এটা হচ্ছে বড় সাইজের একটা শিঙি মাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে গিয়ে কই মাছ, এটা হচ্ছে গিয়ে ভোলা মাছ, এটা হচ্ছে বক মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা একটুখানি ভেটকি মাছের ফিলে আছে, এটা হচ্ছে ডিমওয়ালা ট্যাংরা, আর এটা হচ্ছে কি ছোট ট্যাংরা, জ্যান্ত তেলাপিয়া, এখানে আছে রুই, আর এখানে আছে তোমার লোটে। খুব বেশি মাছ আনিনি, ভয়ে ভয়ে মাছ নিয়ে এসেছি, কারণ ফ্রিজটায় তো এক কোম্পানিতে আর এক কোম্পানির কম্প্রেসার লাগানো, ওই জন্য চিন্তায় রয়েছি। দেখা যাক। মাছ সব গুছিয়ে রেখে দিয়েছিলাম। অনেকে আমায় জিজ্ঞেস করো মাছ কিভাবে রাখি, আমি মাছ এইভাবে রাখি। এই ঢাকনাটা না খুঁজে পাচ্ছি না, তো এইভাবে মাছ গুছিয়ে রাখা হয়েছে, বেশিক্ষণ খুলে রাখবো না। আর এইখানে একটুখানি সেই বিরিয়ানির চিকেন কষা ছিল, এটা গরম করে দিচ্ছি, এটা দিয়ে রাত্রিরে রুটি খাওয়া হয়ে যাবে। আর মোহরকে একটা রোল করে দেওয়া হবে, বাস এই। বাজারে গেছি না, গরমে যেন শরীরটা কিরম আনচান আনচান করছে। এই মাছটা ধুয়ে পরিষ্কার করলাম। আর কালকে সকালবেলা তো মেয়ের পরীক্ষা শুরু হচ্ছে, তো এখানে ভিডিওটা আবার শেষ করছি। কালকে সকাল থেকে আবার এই ভিডিওটাই কন্টিনিউ হবে, দেখতে থাকো।
বৃহস্পতিবার সকাল সকাল আজকে থেকে মোহরের পরীক্ষা শুরু হলো, আর নীলাদ্রিরও আজকে ছুটি নেই। আমিও একদিন আগে ছুটি নিয়ে নিয়েছি, সেই কারণে আজকে যেমন ভিডিও করতে হয় সেরকম শুরু করেছি। চা বসালাম, আর এদিকে দুধ গরম বসিয়েছি, আর কালকে মানে আগের দিনের যে টক ডালটা ছিল ওটা গরম করছি। আর এখানে কাতলা মাছ আর শিঙি মাছটা বার করে রেখেছি, আজকে মায়ের ভিডিও আছে। নীলাদ্রি চলে গেছে, মোহর চলে গেছে, এখন আমার নিজের মতো করে কাজ করার সময়। নীলাদ্রি গেছে বলতে নীলাদ্রি জিমে গেছে, আর নীলাদ্রি আসবে, তারপর ওকে খেতে টেতে দেবো, টিফিন দেবো, অফিস চলে যাবে। আমি তারপর মোহরকে নিয়ে এসে জিমে যাব। আর গরমটা কেমন পড়েছে তোমরা বুঝতেই পারছো। এখানে আজকে বিছানার চাদর চেঞ্জ করার দিন থাকে আমার, বৃহস্পতিবার করে বিছানার চাদর টাদর চেঞ্জ করি, তো সেই কারণে সমস্ত চাদর ফাদরগুলো চেঞ্জ করে তোমার সোফা টোফাগুলো সমস্ত পরিষ্কার করে নিলাম। আর তারপরে এদিকে আমি যতই ঠিকঠাক করে রাখি না কেন, এই মোহর আর মোহরের বাবা দায়িত্ব নিয়ে একদিকে গামছা, এই দেখো আগের দিন খই আর বোঁদে খেয়েছে, খইয়ের প্যাকেটটা ওইভাবেই ওখানে ফেলে রেখেছে, আমি তুলিনি বলে ওটা আর তোলা হয়নি। এই তো মোটামুটি ঘরের কাজ শেষ হলো, চলো এবার রান্না করি। এই যে শিং মাছ, কই মাছ, আমি এইগুলোকে এরকমভাবে আগে হলুদ আর নুন দিয়ে একটু চটকে ফটকে রেখে তারপরে মোটামুটি 25-30 মিনিট রেখে দিই, তাহলে ওই যে ল্যাদ ল্যাদ ব্যাপারটা না চলে যায়। আমার মায়ের পাড়ার একজনকে দেখেছিলাম, আমি লক্ষ্মী কাকিকে দেখেছিলাম, একটা পাতা দিয়ে না শিং মাগুর পরিষ্কার করে, তো আমি ওটা জানি না কীরমভাবে করে। আজকেও এখন এই গরমে সিম্পল রান্না করছি, কারণ আমার রান্নাঘরেও খুব কষ্ট হচ্ছে। এখানে তোমার ঝিঙে, পটল আর আলু দিয়ে পোস্ত করছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে এগুলোকে একটুখানি ভেজে নিচ্ছিলাম, তারপর একটু পোস্ত চালমগজ বাটা দিয়ে নামিয়ে দেবো। আজকে আর এটার মধ্যে হলুদ দিইনি, একটুখানি সাদা সাদা মতোই পোস্ত করছিলাম ইচ্ছে করে, কারণ এইগুলো হলুদ হলে ঠিক ভাল লাগে না। আর এখানে তারপরে দেখো মাছটা মোটামুটি সুন্দর করে ধোয়া পরিষ্কার করা হয়ে গেছিলো, এরপরে হলুদ টলুদ মাখিয়ে নিচ্ছি। আমি না বহুদিন বাদে এইরকম বড় সাইজের তোমার শিঙি মাছ ভাজলাম। আর মাছ ভাজতে গিয়ে কি বলবো তোমাদেরকে, মানে যেই দিয়েছি কড়াতে পটাপট করে ফাটা শুরু হয়েছে, আর আমার কাঁধের এখানে ফোসকা পড়ে গেছে। এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোলটা করেছি পাতলা করে। আর এখানে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এই হলুদ গুঁড়ো দিয়েছি। একদম পাতলা টেলটেলে ঝোল হয়েছে। আর এই যে পোস্তটা একটুখানি জল জল মতনই পোস্ত করেছি।
বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে সকাল 8টা 20। আমি রান্নাঘরে আর আমার এই অবস্থা। শিঙি মাছ ভাজতে গিয়ে তেলটা ছিটকে এলো, এই জায়গাটা পুরো ফোসকা পড়ে গেল এই গরমের মধ্যে। এরপরে রান্না কমপ্লিট করে মোহরকে আনতে যাব, জিমে যাব, আর পারছি না, এত গরম লাগছে আমাদের এই রান্নাঘরটায়, না থাকা যায় না। এখনো কাতলা মাছের ঝোল করব আর একটুখানি চিচিঙ্গা ভাজবো, বাস হয়ে গেছে।
বাস রান্নার প্রায় শেষের দিকে চলে এসেছি। চিচিঙ্গা ভাজছি, আর আমি মায়ের মতো অত সুন্দর করে চিচিঙ্গা কাটতে পারি না, তো একটু পেঁয়াজ আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে চিচিঙ্গাটা ভেজে নিলাম। আর এদিকেও একদম হালকা পাতলা করে কাতলা মাছের ঝোলটা করবো। এই যে শিঙি মাছের ঝোল রেডি হয়ে গেছে। যদিও আমার এরকম কালো কালো মাছ খেতে খুব একটা ভাল লাগে না। আর এখানে আর কাতলা মাছটা দেখাচ্ছি না, ওই আদা জিরে বাটা পেঁয়াজ বাটা দিয়ে আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে পাতলা পাতলা করে ঝোলটা করেছি। আর যেহেতু আমরা ভিডিও করি সেই কারণে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে দেখতে একটুখানি অ্যাট্রাকটিভ লাগে, আদারওয়াইজ ঝোলটা একদমই পাতলা। এই তো রান্না কমপ্লিট।
এই যে বাড়ি যাচ্ছি।
আজকে ছেলে কেন কিছু পড়ায়নি?
হ্যাঁ, পরীক্ষা তো ছিল CCAPT আজকে, কালকে তো আছে, কালকে ইংলিশ 1। কালকে মোহর একদিনে 5টা পরীক্ষা দেবে। কালকে দেবে ইংলিশ 1, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, তারপর দেবে হচ্ছে কি স্পেলিং ডিকটেশন, কনভারসেশন, ড্রয়িং। একদিনে 5টা পরীক্ষা।
জিকে
জিকে তো আজকে হয়ে গেল, কালকে একদিনে 5টা পরীক্ষা দেবে মোহর। ও কি দারুণ মেরিট আমার বাচ্চার।
আগে হয়ে গেল।
আজ আর রান্নাবান্নাগুলো কিছু দেখাইনি, মানে এত তাড়াহুড়ো লেগে গেছিলো আর দেখাইনি কিরম কিরম রান্না হলো। মা এখানে খাবার দাবার খাচ্ছে, আর এখন মোহরকে দেখো না, বলেছি তুই ঘুমা, ও গায়ে চাদর টাদর দিয়ে শুয়ে রয়েছে। দেখো কটা বাজে, 3:10 বাজে, এখনও ওর চোখে ঘুম নেই। যতক্ষণ না আমি পাশে গিয়ে শোবো ও কিছুতেই ঘুমাতে চায় না, মানে কী যে ওর এটা স্বভাব কি বলবো। বৃহস্পতিবার ছিল সন্ধেবেলা, আজকে তো আমার পুজো দেওয়ার দিন সন্ধেবেলা, তো সেই কারণে তোমার ঠাকুরের বাসন টাসন তো ধোয়াই ছিল, জল টল তুলে নিয়ে এসে পুজো দিতে বসলাম। আর এখন পুজো দিতে বসে যেহেতু প্রদীপ টদীপ জ্বালাতে হয় না, ফ্যানটা তো চালাতে পারি না, এই সময়টাতে আমি পুরো একদম ঘেমে স্নান করে একাকার হয়ে যাই, খুব কষ্ট হয়।
পুজো দিয়ে উঠলাম, আর এই হচ্ছে কি আমার কারেন্ট সিচুয়েশন। চা বসিয়ে একেবারে এলাম। শোনা ফোনটা একটু আস্তে কর। তো রান্নাঘরে ঢোকাটা এই গরমকালে একটা বিভীষিকার মতো। শোনা ফোনটা একটু আস্তে কর, বিভীষিকার মতো। আর কি বলবো, আমি কতদিন হয়ে গেছে ভুরু তুলি না, কি অবস্থা দেখো ভুরুটার। ইচ্ছাও করছে না এই গরমে কোথাও বেরোতে ইচ্ছা করে না। তো আজকে আবার রান্না বান্না আছে, দেখি কি রান্না করি রাত্রির বেলা। কালকে আবার আমার ভিডিও আছে। এত কষ্ট হচ্ছে, গা হাত পা জ্বালা করছে, এই জায়গাটাতে যেন ফোসকা পড়ে গেছে আজকে। চলো চা টা খাই, মোহরকে পড়তে বসাই, কালকে আবার মোহরের পরীক্ষা ইংলিশ 1।
সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। চলো।
এরপরে মোহরকে পড়াতে বসেছিলাম। কালকে মোহরের পরীক্ষা, তোমরা তো শুনেই নিলে কী কী পরীক্ষা। তো এখানে ওকে সন্ধেবেলাতে আজকে আর সেরকম টিফিন দিইনি, কারণ ওই মিষ্টি দিয়েছিলাম তো ঠাকুরকে প্রসাদে, ওই দুটো মিষ্টি দিয়ে দিয়েছি, ও ওটাই খেয়ে নিয়েছে, খেয়ে তারপরে পড়তে বসিয়েছি। নীলাদ্রির একে তো বৃহস্পতিবার ছুটি নেই, তারপরে আসতেও অনেকটা লেট হবে। আর আজকে রাত্রিরবেলা আলাদা করে কিছু রান্না করব না, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিরবেলা তিন বেলা রান্নাঘরে থাকতে যারা বাড়ির বউ তারা বুঝতে পারছে ঠিক কতটা কষ্ট হচ্ছে। মোহরের পড়া নিয়ে একটা কথা বলি, এবারে মোহরের সব থেকে ভালো প্রিপারেশান হচ্ছে গিয়ে বাংলাতে, যেটা নিয়ে আমার প্রচণ্ড ভয় থাকতো লাস্ট 3 বছর ধরে। হ্যাঁ, এখনও ভয় আছে, তবে একটা চিন্তা কেটেছে। আমি সবসময় খুব তোমাদেরকে বলতাম যে আমার খুব আক্ষেপ থাকবে যদি আমার মেয়ে বাংলাটা ঠিকঠাক করে না শিখতে পারে। তো যাই হোক, চেষ্টা করেছি নিজের দিক থেকে, ওর আন্টিও অনেক চেষ্টা করেছে যাতে ও বাংলাটাও ঠিকঠাক করে শেখে। তো কিছুদিন আগে এখন ভাবি যে এই মেয়েটাকে ঐকার যোগে তোমার ওকার যোগে শব্দ শেখাচ্ছিলাম, সে এখন সেই কোয়েশ্চেন লিখছে, দু লাইনের বাংলার কোয়েশ্চেন লিখছে। এটাই হচ্ছে সময়, মানে কত তাড়াতাড়ি সুন্দর করে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমার মেয়েটাও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আজকে ক্লাস 1 হলো, এইভাবে দেখতে দেখতে একটা দিন মাধ্যমিকও পাশ করে যাবে। তো তোমরা আশীর্বাদ করো ওকে, ও যেন অনেকটা ভালো হতে পারে, বড় হতে পারে, এই আর কি।
রাত্রিরের জন্য এইটুখানি ভাত রয়েছে, আর এখানে একটুখানি তরকারি, আর এইটার পেছনে রয়েছে তোমার এই কাতলা মাছের ঝোল, এটা বার করে রাখলাম। মোহরকে পড়িয়ে উঠেছি এই মাত্র জাস্ট। আর এই গরমে আজকে আমার আর রুটি ফুটি কিছু করতে ইচ্ছা করছে না, তা যেইটুখানি ভাত আছে ওইটুখানি তোমার আমি একটু খেয়ে নেব। আর নীলাদ্রিকে বললাম রুটি নিয়ে আসতে, এই পোস্ত আর একটুখানি ডিমের ভুজিয়া করে দেবো, ওর খাওয়া হয়ে যাবে। কি জঘন্য গরম পড়েছে, থাকা যাচ্ছে না, একই কথা বলে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা খুব বেশি বড় করতে পারলাম না, আর এমন কিছু দেখাতেও পারলাম না, কারণ এই কটা দিন এরমই চলবে মোহরের পরীক্ষার জন্য। তো চলো, একটা চুটকি ভিডিও দিলাম তোমাদের, একটা বোরিং ভিডিও আজকের জন্য এইটুখানি থাক।